আয়াত নব্বই। বি'সা মাশতারু বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহ أن ينزل الله من فضله على من يشاء من عباده فباءوا بغضب على غضب وللكافرين عذاب مهين। অনুবাদ, যার বিনিময়ে তারা তাদের নিজেদেরকে বিক্রি করেছে তা কতই না নিকৃষ্ট। তা হচ্ছে আল্লাহ যা নাজিল করেছেন তারা তার সাথে কুফরি করেছে, হটকারিতাবশত শুধু এজন্য যে আল্লাহ তার বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা সে অনুগ্রহ নাজিল করেন। কাজেই তারা ক্রোধের উপর ক্রোধ অর্জন করেছে, আর কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনাময় শাস্তি। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এখানে তাদের শত্রুতাকে কুফরের কারণ বলে অভিহিত করা হয়েছে। এখানে এক ক্রোধ কুফরের কারণে এবং অপর ক্রোধ হিংসার কারণে, এজন্যই ক্রোধের উপর ক্রোধ বলা হয়েছে। পরবর্তী আয়াতে তাদের যে উক্তি উদ্ধৃত হয়েছে তা থেকে কুফর প্রমাণিত হয় এবং হিংসাও বোঝা যায়। তবে ইকরিমা বলেন, তাদের উপর এক ক্রোধ হচ্ছে ঈসা আলাইহিসসালামের উপর কুফরির কারণে, আর অন্য ক্রোধ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুফরির কারণে। তাছাড়া শাস্তির সাথে অপমানজনক পদ যোগ করে বলা হয়েছে যে এ শাস্তি কাফেরদের জন্যই নির্দিষ্ট, কেননা পাপী ইমানদারদেরকে যে শাস্তি দেওয়া হবে তা হবে তাকে পাপ মুক্ত করার উদ্দেশ্যে, অপমান করার উদ্দেশ্যে নয়। কাফেরদের জন্য অপমানজনক শাস্তির আরেক কারণ হচ্ছে তাদের অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অহংকারীদেরকে মানুষের সুরতে পিঁপড়ার মতো করে জামায়াত করা হবে, ছোট সবকিছুই তাদের উপর থাকবে। শেষ পর্যন্ত তাদেরকে জাহান্নামের এক কয়েদখানায় প্রবিষ্ট করানো হবে, যার নাম হচ্ছে বুলস। যাবতীয় আগুন তাদের উপরে থাকবে, তাদেরকে জাহান্নামবাসীর পুঁজ তিনাতুল খাবাল থেকে পান করানো হবে। মুসনাদে আহমদ দুই ভাগ একশো উনাশি পৃষ্ঠা। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতে উল্লেখিত দুটি শাস্তির প্রথমটি হল পার্থিব জীবনের লাঞ্ছনা ও দুর্গতি। তা এভাবে বাস্তবরূপ লাভ করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেই মুসলিমদের সাথে সম্পাদিত চুক্তিভঙ্গের অপরাধে বনি কুরাইজা দণ্ডদণ্ডিত ও বন্দী এবং বনি নাদিরকে চরম অপমান ও লাঞ্ছনার সাথে সিরিয়ায় নির্বাসিত করা হয়েছে।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।